গৌর প্রেমানন্দে। আপনি নৃসিংহ চতুর্দশী তিথি পালন করে ভগবানের কাছে যা প্রার্থনা করবেন তাই ইচ্ছে পূরণ হবে। তবে বুঝে শুনে যাইবেন। হ্যাঁ, প্রহ্লাদ মহারাজকে বলেন কি চাও? প্রহ্লাদ কি চেয়েছিলেন? যে তুমি যার হয়ে যাও তার কি আর কিছু চাওয়ার বাকি থাকে?
কৃষ্ণা স্টুডিও চ্যানেলে আপনাকে স্বাগতম।
নৃসিংহ চতুর্দশী তিথি, আমি এটা একটু বলে তারপরে হরিদাস ঠাকুরের নির্যানের কিছুটা অংশে প্রবেশ করব, পরশু থেকে শোনাবো। নৃসিংহ চতুর্দশী তিথি যদি কেউ পালন করেন, আমরা কোনো ব্রতকেই খাটো করছি না, 1000 একাদশী রাখার ফল লাভ হবে। কেউ যদি মনে করে আমি 1000 একাদশী করব না, একটা নৃসিংহ চতুর্দশী করে ফেলবো, সে বোকা কি বোকা নয়? একাদশী তো করবো, আর এমনিতেই কলিহত মানুষ, কিছুই আমাদের হয় না, আর নৃসিংহ চতুর্দশী করে আরো কৃপা লাভ করব। এই নৃসিংহ চতুর্দশী তিথিতে ভক্তবৎসল ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন গোধূলি লগ্নে, প্রহ্লাদকে রক্ষা করে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। নৃসিংহ চতুর্দশী যারা পালন করবেন যথাযথভাবে, তাদের দুর্ঘটনায় সহজে মৃত্যু হয় না। নৃসিংহ স্তুতি যারা করে, সংসারে তাদের যদি কোনো আগত বিপদ থাকে সেই বিপদ বিনষ্ট হবে। ভক্ত রক্ষক ভগবান তাকে বলা হয়, ভক্ত বৎসল তাকে ভগবান বলা হয়। আপনারা অবশ্যই আগামীকাল নৃসিংহ চতুর্দশী পালন করবেন। কমিটির কাছে অনুরোধ, আগামীকাল কোনো অন্ন প্রসাদ বিতরণ করা যাবে না, নিষিদ্ধ, শাস্ত্র বলছেন। এই নৃসিংহ চতুর্দশী যারা পালন করে না, জানার পরও যারা পালন করে না, তাদেরকে যমদূতেরা টেনে হিসড়ে নরকে নিয়ে যাবে। এই নৃসিংহ চতুর্দশী তিথিতে অন্ন দান যেমন পাপ, গ্রহণও পাপ। অনেকেই বলবে কেন যে আজকে পাঠে আসলাম, আজকে তো জেনে গিয়েছি, কালকে যদি পালন না করি বিপদে পড়ে গেলাম, না আসলেই ভালো ছিল। আবার অনেকেই ভাবছেন আমরা আর শুনবো না, একটু যাওয়ার চেষ্টা করি। গৌর প্রেমানন্দে যারা যাওয়ার চেষ্টা করছো রাতে ঘুমাতে পারবে না, মশায় কামড়াবে তোমাদের। আমাকে রেখে তোমরা চলে যাবে ভাবছো কি আমি ছেড়ে দেব? তাহলে নৃসিংহ চতুর্দশী গুধূলি পর্যন্ত নির্জলা উপবাস। গুধূলি মানে বুঝো, গুধূলি গরুর পায়ে থেকে যে ধুলি উত্থিত হয়, রাত দিন আর রাতের সন্ধিক্ষণ। ভগবান নৃসিংহ গুধূলি লগ্নে আবির্ভূত হয়েছেন। ভগবান আবির্ভূত হওয়ার আগেই কি খাওয়া যাবে? যেমন ভগবান কৃষ্ণের জন্মাষ্টমী রাত 12টার পূর্বে কি আমরা খাই? ভগবান আবির্ভূত হওয়ার পর অভিষেক করিয়ে আমরা প্রসাদ পাই। প্রসাদ মানে আবার অন্ন খাওয়া যাবে না। একদল আছে অভিষেক করিয়ে আবার অন্ন খেয়ে নেয়। আমাদের প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের এই আদর্শ না। কাজেই আপনি গোধূলি পর্যন্ত নির্জলা উপবাস থেকে, তারপর আপনি ভগবান আবির্ভূত হওয়ার পর যাদের অভিষেকের ব্যবস্থা আছে তারা অভিষেক করাবেন, ভগবান নৃসিংহদেবকে স্নান করাবেন। তারপর আপনি অসমর্থ হলে ফল, জল, সবজি পেতে পারবেন। আর এর পরের দিন নির্ধারিত সময়ে আপনি পালন করবেন, 10টার ভিতরে পালন করে নেবেন। আর এই নৃসিংহ চতুর্দশী পালন করবেন। এর আগে নৃসিংহ চতুর্দশী পালন করেননি বা শুনেননি যারা, তারা আজ শুনেছেন, আগামীকাল পালন করুন। এই নৃসিংহ চতুর্দশীতে এই যে প্রহ্লাদ মহারাজ, যার লীলা আমরা শুনি, তিনি আগের জন্মে, একটু সংক্ষেপে বলছি, আগের জন্মে তিনি এক অপূর্ব সুন্দরী মেয়েকে, অর্থাৎ তার গার্লফ্রেন্ডকে নিয়ে তিনি এক জায়গায় বেড়াতে গিয়েছেন। প্রহ্লাদের আগের জন্মের বলছি কথা। এবার বেড়াতে গিয়ে হঠাৎ কথার মাঝে একটু কাটাকাটি হয়ে গেছে, এরকম হয় না মাঝে মাঝে, কথার মাঝে একটু কাটাকাটি হয়ে একে অপরের সঙ্গে অভিমান হয়েছে, রাগ করেছেন তারা, ঝগড়া করেছেন, কেউ কারোর সঙ্গে কথা বলেননি, সারাদিনও কিচ্ছু খাননি অভিমান করে। আর রাত্রেও একজন এইদিকে একজন এইদিকে, বুঝতে পেরেছ? একটা ভগ্ন অট্টালিকা রাগ করে এখানেই তারা শুয়ে রইলেন, কিন্তু ঘুমালেন না অভিমান করে। আর এই ভগ্ন অট্টালিকাটা ছিল ভগবান শ্রী বিষ্ণুর পুরাতন মন্দির। ভগ্ন, এখানে পুজো পার্বণ হয় না, ভগ্ন পরিত্যক্ত, কিন্তু এটা একসময় বিষ্ণু মন্দির ছিল। এই যে ওরা জল গ্রহণ করে নাই, অভিমান করে রয়েছিল, এই দিন ছিল চতুর্দশী তিথি, নৃসিংহ চতুর্দশী তিথি। চতুর্দশী তিথি ছিল এদিন, যার কারণে এই কৃপায়, স্বয়ং এই কৃপায় আজকে অসুরের গৃহে প্রহ্লাদ তিনি ভক্ত হয়ে আবির্ভূত হলে। কল্পনা করা যায়, ভাবা যায়, এই রকম করে যদি ভগবানের অপ্রাকৃত কৃপা লাভ করা গেল, আর আমরা যদি একটু সঠিকভাবে এই তিথি পালন করি, আমাদের কি কৃপা হবে? আগামীকাল আমরা সবাই এই তিথি পালন করব কি না? এই সাউন্ড কম, গৌরাঙ্গ সময় সাউন্ড আছে, সাউন্ড নাই, ভাবতেছে আমি যে কইয়া যাই যদি করতে না পারি, পালন করব কি না? যারা যারা আওয়াজ তুলছো, বুঝে তুলছো তো, যদি কালকে না করো।
বাহ বাহ, কি চমৎকার! এই কাকদ্বীপ তো বৃন্দাবন হয়ে যাচ্ছে গো। নৃসিংহ চতুর্দশীও করছো তোমরা, সব করছো। হ্যাঁ বাবা, যারা যারা আগ থেকে করেন তাদের চরণে একটা প্রণাম, আর যারা কোনোদিনই করেন নাই নৃসিংহ চতুর্দশী তাদের চরণে দুইটা প্রণাম। তাদের চরণে একটা প্রণাম বেশি কেন? তারা যেন আগামীকাল নৃসিংহ চতুর্দশী করতে পারেন। কারণ এই রাত্রিবেলা মনে হবে প্রভুজি আমাদেরকে প্রণাম দিয়েছেন, যদি না করি সর্বনাশ অপরাধ হবে। আপনি নৃসিংহ চতুর্দশী তিথি পালন করে ভগবানের কাছে যা প্রার্থনা করবেন তাই ইচ্ছে পূরণ হবে। তবে বুঝে শুনে যাইবেন। হ্যাঁ, প্রহ্লাদ মহারাজকে বলেন কি চাও? প্রহ্লাদ কি চেয়েছিলেন? যে তুমি যার হয়ে যাও তার কি আর কিছু চাওয়ার বাকি থাকে? ভগবান নৃসিংহ রূপে বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করেন। নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম আছে, 108টা নাম করে যারা জানেন ওরা একটা তুলসী পত্র ভগবানকে দেবেন আর একটা নাম বলবেন। এইভাবে 108টা তুলসী পত্র আগামীকাল কার চরণে দেবেন? নৃসিংহদেবের চরণে দেবেন 108টা তুলসী। আর আমরা আগামীকাল যে বাসায় আছি সেই বাসায় অভিষেকের ব্যবস্থা আছে। গুদুলি লগ্নে আমাদের সঙ্গে আপনারা অভিষেক করাতে পারবেন, আর আপনাদের গৃহেও আপনারা অভিষেক করাতে পারবেন যদি সেখানে পরিবেশ থাকে। অষ্টোত্তর শত নৃসিংহ যে নাম, একটা একটা নাম করে আপনারা তুলসী দেবেন নৃসিংহের চরণে। ওম নরসিংহায় নম, ওম মহাসিংহায় নম, ওম দিব্য সিংহায় নম, ওম মহাবলায় নম, ওম উগ্র সিংহায় নম। এইভাবে 108টা নাম আছে। চন্দন চর্চিত করে একটা নাম বলবেন, একটা করে তুলসী দেবেন। 108টা তুলসী আগামীকাল যে নৃসিংহদেবের চরণে দেবে, তার সংসারে যত বিপদ আছে, আগত যত বিপদ, যদি তার মৃত্যু যুগ থাকে, তার যদি কোনোদিন দুর্ঘটনায় মৃত্যুর যোগ থাকে, আগামীকাল নৃসিংহ চতুর্দশী তিথি পালনের কারণে আর 108টা তুলসী দেওয়ার কারণে তার সঙ্গে সঙ্গে সেই যুগ নষ্ট হয়ে যাবে, মৃত্যু যুগ কেটে যাবে। গৌর প্রেমানন্দে হরিবল বলবেন না, মৃত্যু যুগ তার নষ্ট হয়ে যাবে। ভগবান নৃসিংহ রূপে ভক্তির বিরুদ্ধ যে শক্তি, সেই শক্তিকে দমন করেন। যারা ভক্তি পালন করতে চাইছেন কিন্তু আপনার একটার পর একটা বিপদ লেগে আছে, আপনার পরিবারের মানুষ আপনাকে ভালোবাসে না, আপনাকে সহায়তা করে না, আপনি নৃসিংহদেবের চরণে আগামীকাল কেঁদে কেঁদে বলুন, দেখবেন ধীরে ধীরে সব ব্যবস্থা হয়ে যাবে। ভক্তির যে প্রতিবন্ধকতা আছে সেই প্রতিবন্ধকতা বিনষ্ট হয়ে আপনার ভক্তির একটা পরিবেশ সৃষ্টি হবে এই নৃসিংহ চতুর্দশী তিথি পালনের মাধ্যমে। এই তিথিতেই ভগবান ফটিক স্তম্ভ থেকে আবির্ভূত হয়ে প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছিলেন। আর হিরণ্যকশিপু নামক যত ভক্তের বিরুদ্ধ শক্তি আছে, আগামীকাল তাদের বিনাশ হবে আর ভক্তকে রক্ষা করবেন ভগবান শ্রী হরি। সেই হরিদাস ঠাকুরের নির্যান লীলা আমরা পরশু থেকে শ্রবণ করব। সেই ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে আমরা এখন প্রণতি নিবেদন করে আজকে বিশ্রামের পথে যাব। সবাই বসে নৃসিংহ স্তুতিটা কীর্তন করে যান, যেহেতু আগামীকাল আপনাদের সঙ্গে আমি পাঠে সাক্ষাৎ করতে পারছি না, এই জন্য আজকেই আমি আপনাদেরকে এই স্তুতিটা সবাই হাত জোর করে এটা কীর্তন করুন। এটা অত্যন্ত চমৎকার। প্রতিদিন আপনি বাসে উঠেই, গাড়িতে উঠেই এই বন্দনাটা গেয়ে নেবেন। আমি নিশ্চয়তা দিয়ে যাচ্ছি আমার অভিজ্ঞতা থেকে, আপনার কোনোদিন দুর্ঘটনায় মৃত্যু হবে না। আমি নিজে দেখেছি এই সাতক্ষীরা জেলার তালা উপজেলা বাসের সঙ্গে আমাদের বিশাল ট্রাক এসে এমন ভাবে সংঘর্ষ দিল। জয় শ্রী নৃসিংহদেব। আমি জানালার পাশে বসা ছিলাম, চোখটা বন্ধ হয়ে গেল, খুললাম দেখি সামনের কাচ একদম চৌচির হয়ে গেছে, কই যে গিয়ে পড়েছে। ড্রাইভার অচেতন হয়ে গেছে, কিন্তু তাকিয়ে দেখছি আস্তে আস্তে সামনের সিটের সঙ্গে এমন ধাক্কা খেয়েছি আমি। একটু করে তাকিয়ে দেখলাম যে বাসের সব ঠিক আছে, ট্রাকটা গিয়ে পাশের খাদে পড়ে গেছে, আর গালা দেওয়া রাস্তা, সেই রাস্তা মাঝে আমাদের বাসের চাকা গেঁথে গেছে। আচ্ছা বাবুন, বাসের চাকা কি এই গেঁথে কি রক্ষা হয়? বাস তো গিয়ে খাদে পড়ার কথা, এত বড় ট্রাক বুঝাই মাল, এই ট্রাকটা গিয়ে খাদে পড়বে না, বাসটা পড়ার কথা, কিন্তু বাস দাঁড়িয়ে আছে, কিচ্ছু হয়নি। ভগবান নৃসিংহদেব এত করুণাময়, কোনদিন দুর্ঘটনায় তার মৃত্যু হবে না। একেবারে গাড়িতে উঠেই আপনি এই এখন যে কীর্তনটা আমি গাইবো এটা গাইবেন। নমস্তে নরসিংহায়।
নমস্তে নরসিংহায়।
রাত 11টার অধিক হয়ে যাচ্ছে, আমরা ধীরে ধীরে শেষ করবো। ভাগবতের দক্ষিণা আপনারা প্রদান করবেন, তার আগে একটু প্রণামটা করে নিন। ওম উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতমুখং নৃসিংহ ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যু নমামহং। জয় জয় লক্ষ্মীপতি নৃসিংহ মুরারি, মঙ্গল নিলয়ে প্রভু অমঙ্গল হারি। মঙ্গল নিলয়, নিলয় মানে কি? আবাস, ঘর, বাড়ি। মঙ্গলের তিনি নিলয়, আর অমঙ্গলকে কি করেন? হরণ করেন। নমস্তে নরসিংহায়।
নমস্তে নরসিংহায়।
মাতাজিরা বসুন, কোনো মা তোলার প্রয়োজন নেই, নির্ধারিত জায়গায় বসুন, ভক্তরাই যাচ্ছে। নমস্তে নরসিংহায়।
নমস্তে নরসিংহ।
ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।